আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে ভিডিও হচ্ছে আমাদের 48 ভোল্ট 1500 ওয়াট এস এ গোল্ড controller নিয়ে। আমাদের কন্ট্রোলারের বক্সটা দেখতে পাচ্ছেন আপনারা। কন্ট্রোলার বক্সের গায়ে লেখা আছে 48 ভোল্ট 1500 ওয়াট এস এ গোল্ড controller. তো এখন আমি আমাদের কন্ট্রোলারটা আনবক্সিং করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের কন্ট্রোলারটা হচ্ছে সম্পূর্ণ ব্লু কালার। কালারটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্লু। আমাদের কন্ট্রোলারের কার্টুনটাও দেখেন আপনারা, কার্টুন এবং কন্ট্রোলার। আমাদের কন্ট্রোলার গায়ে লেখা আছে S A gold premium quality controller 48 volt 1500 watt. তারপর আমার কন্ট্রোলার এখানে লেখা আছে এস এ, আমাদের লোগো আছে, খোদাই করে সম্পূর্ণ লেখা আছে এগুলো। তো আমাদের কন্ট্রোলার টিউবগুলো দেখতে পাচ্ছেন। তো আমাদের কন্ট্রোলারের এখন তারগুলো দেখেন, তারগুলো অনেক হেভি, তারপরে কটগুলো অনেক হেভি। তারপরে আমাদের কন্ট্রোলার হচ্ছে লাইট সহ, লাইটটা দেখতে পাচ্ছেন আপনারা। তো আমাদের সাথে যোগাযোগ করবেন কেসিসি বিয়ারিং এন্ড অটো, হাজী হামিদা মার্কেট, নবাবপুর, ঢাকা। তো আমাদের সকল আপডেট পেতে আমাদের ইউটিউব এবং ফেসবুকের সাথে থাকবেন। আমাদের ইউটিউব এবং ফেসবুক আইডি হচ্ছে কেসিসি বিয়ারিং এন্ড অটো। ইউটিউব এবং ফেসবুকে গিয়ে কেসিসি বিয়ারিং এন্ড অটো বাংলা সার্চ দিবেন, আমাদের আইডি পেয়ে যাবেন। যাই হোক, আমাদের কাছে মোট 8 ধরনের কন্ট্রোলার আছে মিশুকের। তো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।